নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আজকে আমি আপনাদের শিখিয়ে দেব যে এমন একটি সেটিং শিখিয়ে দেব যে আপনারা যখন মোবাইলটা লক করবেন বা আপনি মোবাইলটা লক অবস্থায় রাখবেন, সেই অবস্থাতেও আপনি ইউটিউবের যে কোনো গান বা এমপি থ্রি গান সে অবস্থাতেই লক অবস্থাতেই কিন্তু শুনতে পাবেন। আপনাকে লক অফ অন করতে হবে না এই গানটি শোনার জন্য। লক অফ অফ অবস্থায় মানে মোবাইল প্যাটার্ন লক করেও আপনি আপনার এমপি থ্রি গান ইউটিউবে শুনতে পারবেন। আর এই এমপি থ্রি গান শোনার সাথে সাথে আপনি আপনার মোবাইলের অন্যান্য কাজগুলোও করতে পারবেন, যেন ফেসবুক চালাতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন বা মোবাইলের ইন্টারনেটের অন্যান্য কাজগুলোও করতে পারবেন। তো এই সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি আপনারা শিখে নিলে অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো কিভাবে আপনারা সেটিংসটি করবেন সেটা আমি আপনাদের বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের যখন গুগল ক্রোম ব্রাউজার সবার মোবাইলে আছে, গুগল ক্রোম ব্রাউজার দেখতেই পাচ্ছেন, এই গুগল ক্রোম ব্রাউজারটা ইনস্টল করে নেবেন বা সবার মোবাইলে থাকে গুগল ক্রোম ব্রাউজারটা। গুগল ক্রোম ব্রাউজারটা আপনারা টাচ করে ওপেন করে নেবেন। তারপর আপনারা টাইপ করবেন W W W dot YouTube dot com, YouTube dot com লিখে আপনারা সার্চ করবেন, ঠিক আছে। আমার নেটটা একটু স্লো, সেই জন্য একটু স্লো দেখাবে। তারপর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। যখনই W W W dot YouTube dot com লিখবেন এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তারপর উপরের দিকে কোনায় দেখবেন থ্রি ডট বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, থ্রি ডট, এই যে থ্রি ডট বলে একটা অপশান দেখতে পাচ্ছেন উপরে কোনায় ডান দিকে একেবারে, ঠিক আছে, থ্রি ডট, থ্রি ডট অপশানটা দেখতেই পাচ্ছেন। তারপর আপনারা এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। থ্রি ডট থ্রি ডট অপশানে ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তারপরে দেখবেন ডেস্কটপ সাইট, আপনাদের এই যে মোবাইলের ডিসপ্লেটা আছে সেটা ডেস্কটপ সাইট করে নিতে হবে বা টাচ করে এখানে একটা রাইট চিহ্ন দিয়ে দিতে হবে। তারপর দেখুন এখানে আপনার ডেস্ক মোবাইলটা ডেস্কটপ মোডে চলে গিয়েছে। ডেস্কটপ মোডে চলে গেছে কি যায়নি সেটা আপনারা আরেকবার চেক করে নেবেন, ঠিক আছে। ডেস্কটপ মোডে না গেলে কিন্তু এই সেটিংসটা আপনারা করতে পারবেন না। নেটটা যেহেতু স্লো সেহেতু আস্তে আস্তে কাজ হচ্ছে, ঠিক আছে। দেখুন এইরকম একটা ইন্টারফেস দেখা যাবে। আপনারা ডেস্কটপ মোড হয়েছে কি হয়নি এটা একটু চেক করে নেবেন। এই থ্রি ডটে গিয়ে আবার এই দেখুন ডেস্কটপ মোডটা অন আছে, রাইট চিহ্নতে ক্লিক করা আছে ব্লু, আবার ব্যাকে চলে যাবেন। তারপর কী করেন, আপনারা একটা যে কোনো একটা গান চালু করবেন, যে গানটা আপনারা শুনতে চান, আপনার আপনাদের প্রিয় গান যেটা আপনারা লক অবস্থায় শুনতে চাইছেন, মোবাইল লক রেখে চার্জ কম পড়ার জন্য বা যে কোনো কারণে মোবাইলটা মানে মোবাইলের স্ক্রিনটা আপনারা লক রাখতে চাইছেন, মোবাইলের ডিসপ্লেটা, তো আপনারা যে কোনো একটা গান চালিয়ে দেবেন, আপনাদের যেটা পছন্দ। আমি একটা এখানে গান চালিয়ে দিলাম, শুনতে পাচ্ছেন এই গানটা চালু হয়ে গেল। তারপর এবার আপনারা কি করবেন, এই নিচের দিকে চলে আসবেন, এই গোল গোল টাইপের একটা আইকন দেখতে পাচ্ছেন মোবাইলে, সবার মোবাইলেই থাকে এই গোল আইকনটা, ঠিক আছে। এই গোল আইকনটা আছে, এটাতে আপনারা টাচ করবেন। এই যে গোল আইকনটা, এখানে মোবাইলে টাচ করবেন, এইখানে টাচ করে দিলে আপনারা দেখতেই পাচ্ছেন এটা চলে গেল, ঠিক আছে। তারপর কী করবেন, আপনারা মোবাইলের উপরের দিকে চলে আসবেন, একদম নোটিফিকেশান বার যেটাকে বলে, উপরের দিকে একটু টাচ করবেন। উপরের দিকে টাচ করার পরে দেখতেই পাচ্ছেন এইখানে আপনার যে গানটা বাজিয়েছিলেন সেইটা কিন্তু এইখানে অফ হয়ে আছে, ঠিক আছে। এই যে ডিসপ্লেটা চলে এসছে, এটা হচ্ছে নোটিফিকেশান বার। এইটা আপনার প্লে বাটনটা আপনারা আবার অন করে দেবেন। এই দেখুন আপনারা ইউটিউবের গানটা কিন্তু দেখতে পাচ্ছেন না, কিন্তু বাজছে, দেখুন কত সুন্দরভাবে বাজছে, ঠিক আছে। আবার যদি নোটিফিকেশান বারটা আমি ওপেন করি, তারপর দেখুন গানটা আবার বাজছে। আবার যদি নোটিফিকেশান বারটা আমি অফ করে দিই তাহলে কিন্তু অফ হয়ে যাবে। এই দেখুন অফ হয়ে গেল। আবার গানটাকে যদি আমি আবার চালু করতে চাই, আবার কিন্তু গানটা চালু হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর একটা সিস্টেম। এবার আপনারা যদি অন্যান্য কাজগুলো করতে চান, আপনাদের মোবাইলে যে কোনো কাজ, হোয়াটসঅ্যাপ চালু করা, ফেসবুক চালু করা, সেই কাজগুলো আপনারা কিন্তু করতে পারবেন, ঠিক আছে। আর আপনারা যদি এই পাওয়ার বাটনটি যদি অফ করে, এই পাওয়ার বাটনটি যদি অফ করে গান শুনতে চান, সেটাও আপনারা কিন্তু করতে পারবেন। এই পাওয়ার বাটন যদি অফ করে দিই তাহলে আপনারা কিন্তু গান শুনতে পারবেন, ঠিক আছে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।